তখনই কিন্তু খাবারের সন্ধানে দলবল নিয়ে ওরা সবাই এদিকেই চলে আসে। দেখুন কতজন এসছে। এদিকে রঙের কাজ শুরু হয়ে গেছে। গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। MIMIR-MISTI ALAP-এর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকাল থেকেই শুরু করেছি ব্লগটি। সকাল সকাল উঠে ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, বাসি ঘর যেটা আমাদের রোজকার কাজ সেটা হয়ে গেছে। এবার হচ্ছে ঘরটা মুছে নেব। ঘরটা মুছে নিয়ে ঝটপট করে বাসন আছে, বাসনগুলোকে ধুয়ে পরপর ধাপে ধাপে তো এভাবে কাজ কমপ্লিট করতেই হয়। এখন ঠান্ডা পড়ে গেছে আর খুব রাতে কালকে খাওয়া হয়েছিল, কাল রাতে আর বাসনপত্র ধোয়া হয়নি কিচ্ছু, তাই ঝটপট করে ঘরটা মুছে এরপর হচ্ছে বাসনগুলো ধুয়ে দেব। আর কাপড় ভিজিয়ে রেখেছি, কাপড়গুলো ধুয়ে মেলে দেব তাড়াতাড়ি। তো হয়ে গেল, কয়েকটা বাসন আছে ধুয়ে নিই। এক ঝুড়ি বাসন তো হলো, বাসনপত্র ধোয়া। এখানে বাসনগুলো গুছিয়ে নেব, বেসিনটা ধুয়ে নেব আর জামা কাপড়গুলো ঝটপট ধুয়ে নেব, ধুয়ে মেলে দিয়ে আসবো। আজকেও নিয়ে চলে এসেছি এক বালতি জামা কাপড়। আজকে উলের জামা কাপড় আছে দু একটা, আর জিন্সের প্যান্ট এনে একটু ভারী জিনিস ধুয়ে দিয়েছি। আবার তিন চার দিন কাপড় জামা ধুতে পারিনি, সেদিনের পর আজকে ধুলাম, কারণ আবার মিস্ত্রিরা কাজ করছে, তো সেজন্য জামা কাপড় মেলতে অসুবিধা ছিল বলে আজকে আসেনি দেখে ঝটপট করে ভিজিয়ে এই ধুয়ে দিলাম। তো এবার এগুলো হচ্ছে ঝটপট করে মেলে দিই, রোদ আছে ভালো আজকে। হলো জামা কাপড় মেলা, জামা কাপড় মেলা হয়ে গেছে। এবার নিচে যাব, তার আগে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখুন কারা এসছে দল বল নিয়ে। ওমা, একসাথে কতগুলো এসছে গাছে। এপাশে একজন তো এখানে বসে বসে বেশ মানে দেখছে, চারদিক পরিদর্শন করছে।
দেখেছেন অনেক গাড়ি যাচ্ছে দেখতে।
এদিকটাতে হয়তো খাবারের খোঁজেই দলবল নিয়ে সবাই আসে, অন্যদিকে যখন খাবার কিছু পায় না খুঁজে তখন এই দিকটাতে হয়তো খাবারের খোঁজেই আসে। চলুন এবার নিচে যাই। আর এই দেখুন এদিকে রঙের কাজকর্ম শুরু হয়ে গেছে, কাজ চলছে অলরেডি। গিয়ে এবার নিচে রান্নাবান্না শুরু করে দিই, অনেক বেলা হয়ে গেছে। রান্নাবান্না তো শুরু করে দেব, আজকে একটু মাছ রান্না করব আর ব্রেকফাস্টও কিছু করে নেব এদিকে।
কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেলটা গরম হতে হতে এবার আমি বাকি কাজগুলো সেরে নেব। এবার আমি তেলের মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেব ভাজার জন্য। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নেব। এই তেলেই আমি আলুটা ভেজে তুলে নেব। দিয়ে দিচ্ছি একটু নুন, ব্যাস। এবারে দেবো একটু হলুদ। এবার ফোড়নে দেবো একটু সাদা গোটা জিরে। দিয়ে দিচ্ছি সাদা গোটা জিরে। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু রান্নাতে কোনো পেঁয়াজ,রসুন ব্যবহার করছি না। আজকে এইভাবেই করব মাছের ঝাল। দিয়ে দেব তেজপাতা, দেব আদা, গ্রেট করা আদা দিয়ে দেবো এর মধ্যে। হালকা আদাগুলোকে ভেজে দিয়ে দেবো গুঁড়ো মশলা, দেবো নুন পরিমাণ অনুযায়ী। নুন হলুদ দেওয়া হয়ে গেল। এবার দিয়ে দেব জিরের গুঁড়ো। এবার আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এবার আমি দেব ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার লং, লংটা আমি আগে দিতে পারতাম, লংটা আমি আগে দিলাম না। লং যদি আগে দেওয়া হয় তেলে সম্ভাবনা থাকে পুড়ে যাওয়ার, আর কিন্তু স্মেলটা ভালো আসে না। এই যে গোটা কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। টমেটো, টমেটোটাও দিয়ে দিলাম। আর দিয়ে দেব আলু। আর একটু কষিয়ে নেব, খুব ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে কিন্তু হালকা করে জল দিয়ে দেব। জল দিয়ে একটু নেড়ে দেব। মশলাটাও আর একটু কষবে। পেঁয়াজ রসুন ছাড়াই আজকে এই মাছের ঝাল একবার আপনারা অবশ্যই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। যারা একটু মশলা, পেঁয়াজ, এই সমস্ত রসুন পেঁয়াজ খেতে পছন্দ করেন না, তাদের ক্ষেত্রেও কিন্তু এই রান্নাটা দারুণ হবে। একটু আমি ঢেকে দিচ্ছি, একটু ঢেকে দিলাম।
তাহলে মশলাটা একটু তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। এদিকে আলু কষানো হয়ে গেল মশলার সাথে, আর এদিকে কিন্তু আলুটা যথেষ্ট পরিমাণে সেদ্ধ হয়ে গেছে। মশলাটা দেখুন তেল ছেড়ে দিয়েছে, খুব ভালো কষানো হয়েছে। এই ঝোলটা একটু ফুটবে, একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন ঝোলটা কিন্তু ফুটে গেছে। এবার মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিই। মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে। এবার এর মধ্যে আমি ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব। ধনে পাতাগুলোকে কুচিয়ে নিয়েছি। এবার এভাবে এবার এটা উপর দিক দিয়ে এভাবে ছড়িয়ে দেব। আর সামান্য একটু রাখলাম, সেটা আমি যে পাত্রে মাছের ঝোলটাকে ঢালবো সেই পাত্রে ওপর দিয়ে এটাকে ছড়িয়ে দেওয়ার জন্য। তো একবারে এবার গ্যাসটাকে অফ করে দিয়ে একটু নেড়ে দিয়ে ঢাকা দিয়ে রাখি। এভাবে দেখুন কতটা ভালো হয়েছে দেখতে। একটু ঢাকা দিয়ে রাখি, তারপরে নামিয়ে নেব। দেখুন একদম তৈরি হয়ে গেল বোয়াল মাছের রেসিপি। ফাইনালি তৈরি হয়ে গেল বোয়াল মাছের তেল ঝাল বা বোয়াল মাছের ঝাল। এভাবে অবশ্যই আপনারা একবার রান্না করে দেখবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে।
বোয়াল মাছের তেল ঝালের পুরো রেসিপিটা আমি আমার কুকিং চ্যানেলে সুনন্দা কুকিং অ্যান্ড ব্লগসে আমি আপলোড করে দেবো, আপনারা ওখানে চাইলে ডিটেলসে দেখে নিতে পারবেন। এরপর রাতের ডিনারের আগে আর কোনো ভিডিও করা হয়নি। তো এই হচ্ছে আজকে আমাদের ডিনারের মেনু।
চিকেন পান্থারাস,
আজকে রাতের ডিনার বিকি বাইরে থেকেই অর্ডার করেছিল।
Hakka noodles, আর এটা হচ্ছে chilli chicken, আর ওখানে
Hakka noodles, chilli chicken, fried rice combo ছিল, এখানে ফ্রাইড রাইসের জায়গায় ঢুকিয়ে দিয়েছে কি চাউমিন।
চাউমিন। আচ্ছা যাই হোক, তো এবার আমরা তাহলে এগুলোই খেয়ে নিই। আর অবশ্যই ওটা তো একটুখানি জানাতেই হবে, কোনো কমপ্লেন না, কিন্তু জানিয়ে রাখাটা ভালো। আমাদের সাথে প্রায় সময় এটা হয়, কোনো দিন হয়তো ভেজ আইটেম চাইলে সেটা নন ভেজে চলে এসছে।
তো কোনো ব্যাপার না, এটা তাও আমরা একটু জানিয়ে দিই, কারণ ওনারাই বলেছিলেন যে একটু ইনফর্ম করে দেবেন। ফার্স্ট দিন যখন আমাদের গন্ডগোল হয়েছিল তখন আমরা কিছু জানাইনি, তো সেজন্য পরে যেদিন এসেছিলো তো ভিকি হাসতে হাসতে বলেছিল আগের দিন একটু গন্ডগোল এসেছে, তখন বলেছিল যে ইনফর্ম করাটা আমাদের খুব দরকার, নাহলে পরে তো এরকম গন্ডগোল আমরা ঠিক করতে পারবো না। তো সেই জন্য আমরা এখন একটু ইনফর্ম করে দিই, আর কিছুই না। আর ওনারা রিফান্ড করে দেয়। আর তাহলে আমরা এখন ডিনারটা সেরে নিই।
চলো লেটস গো।
ডিনারটা সেরে নিই, আর রাতে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
তো আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা আজকে আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন, আজকে আমার ব্লগটি প্রথম দেখলেন, তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ রইল, আপনারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সকলেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। প্রত্যেকটি দিনের প্রত্যেকটি মুহূর্ত খুব আনন্দে উপভোগ করে কাটান। আবারও আপনাদের সাথে দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে, আরেকটি নতুন ব্লগের মাধ্যমে। ততক্ষণের জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, সাথে জানাচ্ছি সবাইকে শুভরাত্রি, গুড নাইট।